ডোনাল্ড ট্রাম্পের আমেরিকাকে রুখতে আরও জোরদার হল ভারত, চীন ও রাশিয়া অক্ষ। তাই তো সোমবার এসসিও সম্মেলনে খোশমেজাজে আড্ডা দিতে দেখা গেল নরেন্দ্র মোদী, শি জিনপিং এবং ভ্লাদিমির পুতিনকে। এর মধ্য দিয়ে my friend বলা ডোনাল্ড ট্রাম্পকে ভুলে এবার পুরনো বন্ধু পুতিনের সঙ্গে হাস্যরসে মাতলেন মোদী। সেই সঙ্গে তাদের রসদ জোগালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। এদিন চীনের সঙ্গে বৈঠকের পর মোদী জানান, দুই দেশের মধ্যে সরাসরি বিমান চলাচল আবারও শুরু করবে। দুই দেশের 280 কোটি মানুষের স্বার্থ তাদের সহযোগিতার সঙ্গে জড়িত। এটি সমগ্র মানবতার কল্যাণের পথ প্রশস্ত করবে। তাই শত্রু নয়, ভারত ও চীন একে অপরের সঙ্গী হয়ে এভাবেই এগিয়ে যাবে। উল্লেখ্য, অতীতের তিক্ততা মিটিয়ে চীনের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের পথে হাঁটছে ভারত। সেই সঙ্গে রাশিয়ার সাথে দহরম মহরম বেড়েছে দেশটির। রুশ তেল কেনার শাস্তি হিসেবেই ভারতীয় পণ্যের উপর অতিরিক্ত 50% শুল্ক চাপিয়ে দিয়েছে ট্রাম্প প্রশাসন। বারবার মার্কিন চোখরাঙানি সত্ত্বেও ভারত অবশ্য রুশ তেল কেনা থেকে বিরত হয়নি, বরং বিপুল পরিমাণ নতুন করে তেলের চুক্তি করেছে। সব মিলিয়ে চীন রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা ক্রমেই বেড়ে চলেছে, যার কারণে মোদির প্রিয় বন্ধু খ্যাত ট্রাম্পের রাগের কারণ ক্রমেই বেড়ে চলেছে। যদিও এই পরিস্থিতি দেখে আমেরিকা ভারতকে ছেড়ে কথা বলবে না। আমেরিকা হয়তো আরও কড়া পদক্ষেপ নিতে পারে ভারতের বিরুদ্ধে। এরই মধ্যে নানা নিষেধাজ্ঞা এবং উচ্চ শুল্ক আরোপে নড়বড়ে হয়ে উঠেছে ভারতের অর্থনীতি। নতুন করে চীন ও রাশিয়ার সঙ্গে ভারতের এই ধরম মহরম ট্রাম্পের ভারত রুখে দেওয়ার নীতি আরও শক্তিশালী হবে বলে ধারণা করা হচ্ছে। সব মিলিয়ে মার্কিন এবং ভারত সম্পর্ক ভবিষ্যতে কোন মাপকাঠিতে গিয়ে ঠেকবে সে বিষয়টি নিয়ে নানা ধরনের শঙ্কা তৈরি হয়েছে। আমেরিকার প্রতিরোধের মুখে ভারত আসলে কতদিন টিকবে সেটা এখন সন্দেহের বিষয়। তো ভিউয়ার্স, একদিকে আমেরিকা এবং অন্যদিকে রাশিয়া, চীন এবং ভারত, এই যে দ্বন্দ্ব এবং জিও politics এর যে শীতল যুদ্ধের প্রতিযোগিতা, এ নিয়ে তোমাদের অভিমত কি জানিয়ে দাও কমেন্ট করে।